নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স নতুন বছর। তো এই সেভেন্টিন ফেব্রুয়ারি অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি বলাই গ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। তো এই সূর্যগ্রহণ আমাদের জীবনে কী ধরনের প্রভাব ফেলতে পারে সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই এই বলাই গ্রাস সূর্যগ্রহণ মোটামুটি বারোটি রাশির উপরে একটা প্রভাব বিস্তার করবে। এই বলাই গ্রাস সূর্যগ্রহণ মানুষের জীবনে কিছুটা পজিটিভ, কিছুটা নেগেটিভ একটা ভাইবস তৈরি করবে, ঠিক আছে? আমরা শুভ প্রাপ্তি লাভ করতে পারবো, তার পাশাপাশি আমাদের কিছু সামান্য সমস্যা, বাধা বিপত্তিও কিছু কিছু ক্ষেত্রে তৈরি করে দেবে। তো আপনারা একদমই টেনশান করবেন না, এটা সম্পূর্ণ একটা মাসের জন্য, ঠিক আছে? আমি ভিডিওর প্রথমেই ইন্ট্রোডাকশানে আপনাদের এই কথাটি বলে দিলাম। তো দেখুন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স নতুন বছর, এই সতেরোই ফেব্রুয়ারি বলাইগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হচ্ছে দুপুর তিনটে ছাব্বিশ মিনিটে, অর্থাৎ পিএম, আর সন্ধ্যা সাতটা উনষাট মিনিটে এই সূর্যগ্রহণ সংগঠিত হবে, ঠিক আছে? মানে তিনটে দুপুর তিনটে ছাব্বিশ মিনিট থেকে সাতটা উনষাট এই টাইমটার মধ্যে। তো এই যে বলাইগ্রাস সূর্যগ্রহণ, এটি মূলত কুম্ভ রাশিতে এবং ধনিষ্ঠা নক্ষত্রে সংগঠিত হবে। তো এই যে এর পাশাপাশি আরও সেখানে দেখা যাবে রবি, রাহু এর সঙ্গে অবস্থান করবে। আর তাছাড়া আরও কিছু গ্রহ তার পাশাপাশি বা তার সঙ্গে অবস্থান করবে। তা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স রবির বছর, এই সূর্যগ্রহণ গোটা বিশ্ব, এই ইউনিভার্স, দেশ, কাল, জগৎ, আত্মা, মন, সমগ্র এই ইউনিভার্সকে অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানে অমূল এক পরিবর্তন এনে দেবে। সূর্যগ্রহণের সূর্যগ্রহণের প্রভাব, এই প্রভাবটা কিন্তু মানে মোটামুটি একটা মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা এর একটা পজিটিভ বা নেগেটিভ ভাইবস থাকবে। তো যেহেতু এটা রবির বছর, সেই কারণে এই নক্ষত্রমণ্ডল, দেখুন আমরা এই যে নক্ষত্রমণ্ডলের কিছু কাল্পনিক একটা ছায়া স্বরূপ, যেটাকে আমরা রাশি বলে আখ্যায়িত করে থাকি। তো এই নক্ষত্রমণ্ডলের কাল্পনিক ছায়ারূপ, রাশির স্বরূপ, জীবাত্মা আত্মা স্বরূপ মানুষ আমরা, আমাদের জীবনে মৌলিক একটা আমূল পরিবর্তন এনে দেবে। সেই কারণেই আমি এই ভিডিওতে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কী ধরনের প্রভাব পড়তে পারে এই বলাইগ্রাস সূর্যগ্রহণ। তো এই সূর্যগ্রহণ প্রত্যেকটা জাতক জাতিকাদের একটা পজিটিভ এবং নেগেটিভ দুটো ভাইবসই তৈরি করবে। তো আমি সামগ্রিকভাবে একটা কথা বলতে পারি, এই বলাইগ্রাস সূর্যগ্রহণ মানুষের নেগেটিভ এফেক্ট থেকে পজিটিভ এফেক্টটাই কিন্তু বেশি মাত্রায় তৈরি করবে। তার মানে আমরা শুভ প্রাপ্তির যোগটাই বেশি মাত্রায় পাবো। তো আমি এরপর এক একটা সেগমেন্টে আমি আলোচনা করব। তা প্রথমে চলে আসি মেষ রাশি। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, এই সতেরোই February two thousand twenty six এই বলাইগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হচ্ছে, যার কারণে আপনারা কী ধরনের প্রভাব আপনাদের লাইফে আসতে পারে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে। তা দেখুন, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের দেখবেন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, আপনাদের ফিনান্স, আপনাদের সেভিংসের জায়গাটাও কিন্তু অনেকটা এনহ্যান্স করতে পারবেন। নতুন কর্মপ্রাপ্তি লাভ, যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনাদের এই সূর্যগ্রহণের প্রভাবে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ আপনাদের তৈরি করবে। আর এই সময় কিন্তু আপনারা মানে যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে এবং পিতা মাতা সকলের একটা সাপোর্ট সহযোগিতা আপনারা কিন্তু পাবেন। আর যারা বিবাহের বিবাহ নিয়ে একটু চিন্তাভাবনা করছেন, আপনাদের এই এই বছরটা কিন্তু বিবাহের একটা শুভ যোগ, শুভ প্রাপ্তি হবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকবে না। আপনারা যারা বিজনেস করছেন বা যারা সেলফ প্রফেশনে আছেন, দেখবেন এই রবির বছর এই সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আর দাম্পত্য জীবনে এবং লাভ রিলেশনের মধ্যে আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবনটা অনেকটাই সুখের হবে এবং লাভ রিলেশনের জায়গাটিও অনেকটাই ভালো হবে। আর আপনাদের এই সময় গুপ্ত শত্রু নাশ হবে, কিন্তু হেলথের যে সমস্যা আপনাদের কম বেশি তৈরি হয়েছে, দেখবেন আপনাদের হেলথের জায়গাটাও কিন্তু অনেকটাই বেটার হবে। আর ভূ সম্পত্তি প্রাপ্তি লাভ আপনারা এই বছর করতে পারবেন। নতুন গৃহ লাভ বা গৃহে নতুন গৃহে প্রবেশ আপনারা এই বছর এই মোটামুটি জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে দেখবেন আপনারা নতুন গৃহে কেউ কেউ প্রবেশ করতে পারবেন। আর আপনারা এই সময় বিশেষ করে যারা হাই স্টাডির মধ্যে আছেন, দেখবেন আপনাদের শিক্ষাক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। এবার চলে আসবো বৃষ রাশি। আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, এই বলাইগ্রাস সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের দেখবেন পারিবারিক জীবনে যে সমস্যাটা, যে একটা সংঘাত, একটা ডিটাচমেন্ট মানে পরিবারের সদস্যদের মধ্যে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে একটা তৈরি হয়েছে, দেখবেন সেই জায়গাটি অনেকটাই কিন্তু ভালো হবে। এবং আপনাদের এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তি লাভ, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন দেখবেন আপনারা এই বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে নতুন কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন, কর্মের পরিবর্তন হবে। মাতা পিতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি একটু সমস্যা থাকবে, কিন্তু এই সমস্যাটা বেশি দিনের জন্য নয়, ঠিক আছে? এর পজিটিভ এবং নেগেটিভ ভাইবস যাই বলুন, মোটামুটি একটা মাস থাকবে। আর আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সামান্য একটু ডিস্টারবেন্স থাকবে, তো আমি বলতে পারি আপনাদের হেলথের জায়গাটি আস্তে আস্তে বেটার হবে। আর আপনারা যারা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনাদের এই সময় বিবাহের যোগ তৈরি হবে, সন্তান প্রাপ্তি লাভ হবে, ঠিক আছে? এবং দাম্পত্য লাভ রিলেশনের জায়গাটি যাদের হয়তো একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, দেখবেন সেই জায়গাটি অনেকটাই ভালো হবে, গুপ্ত শত্রু নাশ হবে। এবার চলে আসব মিথুন রাশি। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এই বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনাদের জীবনে একটা মৌলিক পরিবর্তন এনে দেবে। আপনারা যারা মোটামুটি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন বা যারা বিজনেস করছেন, আপনাদের প্রফেশনের জায়গাটি অনেকটাই ভালো হবে, ঠিক আছে? আপনারা দেখবেন এই বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, সেভিংসের জায়গাটি দেখবেন অনেকটাই এনহান্স করতে পারবেন। আর আপনারা যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন বা লোন লোনের বোঝা মাথার উপরে চেপে বসে আছে, দেখবেন সেখান থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর এই সময় কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন, আপনারা দেখবেন এই সময় নতুন কর্মপ্রাপ্তি আপনাদের হবে, ঠিক আছে? আর এর পাশাপাশি সাংসারিক জীবনে কিছুটা শান্তি ফিরে আসবে। আর আপনাদের এই সময় মানে ইনকাম সোর্সটা বাড়বে, কিন্তু তার পাশাপাশি ব্যয়টাও কিন্তু থাকবে। আর আপনারা এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু মানে সাবধানতা অবলম্বন করবেন। তা ফেব্রুয়ারি মাসটায় আপনারা ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে? আপনারা একটা দুটো মাস পরেই আপনারা ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে কিন্তু ভালো হবে। আর খুব ভাবনা চিন্তা করেই ইনভেস্টমেন্ট করবেন। আর আপনারা মানে এই সময় কর্মক্ষেত্রে এবং শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি হবে এবং অনেকেই সেখানে সেটেলমেন্ট হ্যাঁ হতে হতে পারবেন। আর আপনাদের এই সময় ভ্রমণের যোগ তৈরি হবে, দাম্পত্য জীবনে লাভ রিলেশনের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো হবে, ঠিক আছে? আর আপনাদের হেলথ নিয়ে সামান্য একটু সমস্যা থাকবে, কিন্তু এই সূর্যগ্রহণটা যখন চলে যাবে, মানে এর যে একটা পার্টিকুলার টাইম, মোটামুটি একটা মাস ধরুন, হ্যাঁ এক মাস পরে আপনাদের দেখবেন স্বাস্থ্যের জায়গাটি আস্তে আস্তে উন্নতি হবে। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ মানে সকলের সঙ্গে যে একটা দূরত্ব, একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, দেখবেন সেই জায়গাটিও কিন্তু আস্তে আস্তে ভালো হবে। কিন্তু আপনাদের হেলথ, স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে, পিতামাতার হেলথ শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি সমস্যা থাকবে, তো আপনারা একদমই টেনশন করবেন না, এই জায়গাটি কিন্তু আস্তে আস্তে রিকভার করতে পারবেন, ঠিক আছে? এবার চলে আসব কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের দেখবেন কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, আপনাদের সোর্স অফ ইনকামের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন দেখবেন আপনারা এই সময় একটা নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু মানে তৈরি করে দেবে। তার কারণ কি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা হচ্ছে রবির বছর, রবি রাজা। আপনারা দেখবেন এই সময় আপনারা হয়তো অনেকেই মানে কর্মজীবনে বলুন, হ্যাঁ, বা আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশনের জায়গাটিতে যে ডিস্টারবেন্স, যে ঘাত প্রতিঘাত, হ্যাঁ, বাধা বিপত্তি তৈরি হয়েছিল না, সেই জায়গাটি কিন্তু অনেকটাই রিকভার করতে পারবেন, আমি এটা অনেস্টলি বলতে পারি। আর আপনাদের দাম্পত্য জীবন, লাভ রিলেশনের জায়গাটি কিন্তু আগের তুলনায় বেটার হবে। আর আপনারা এই সময় শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনাদের মানে সাকসেস, সফলতা এনে দেবে। মাতা পিতার সহযোগিতা, সাপোর্ট আপনারা পাবেন, ঠিক আছে? নতুন কর্মপ্রাপ্তি, হ্যাঁ। আর আমি একটা কথা বলতে পারি যে যারা ধরুন হাই স্টাডির মধ্যে আছেন, মাস্টার্স, পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের সাকসেস, সফলতাও কিন্তু এনে দেবে। আর সন্তান প্রাপ্তির শুভযোগ তৈরি করবে। বিবাহ নিয়ে যাদের একটু কম বেশি ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, দেখবেন বিবাহের জায়গাটি ভালো হবে, দাম্পত্য লাভ রিলেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে, ঠিক আছে? যাদের মধ্যে একটু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, আর আপনাদের এই সময় কিন্তু একটা নতুন রিলেশনের যোগও তৈরি করে দেবে, অর্থাৎ আপনাদের জীবনের নতুন মানুষ বা প্রিয় সঙ্গী বা সঙ্গিনী আপনাদের জীবনে আসবে। এবার চলে আসব সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, কর্মের পরিবর্তন, হ্যাঁ, মানে কর্মপ্রাপ্তি লাভ আপনারা করতে পারবেন। বিজনেসের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন দেখবেন এই সময় আপনাদের নতুন কর্মপ্রাপ্তির একটা সুযোগ, কমিউনিকেশান, যোগাযোগ তৈরি করে দেবে, ঠিক আছে? তাছাড়া দেখবেন আপনাদের এই সময় শিক্ষাক্ষেত্রে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি করে দেবে। দাম্পত্য লাভ রিলেশনের জায়গাটিতে যাদের একটু ঘুম ধরে গেছিলো বা একটা ডিটাচমেন্ট, সংঘাত, দূরত্ব তৈরি হয়েছিল, ঠিক আছে, সেই জায়গাটি অনেকটাই বেটার হবে। কিন্তু আপনাদের এই মাসটা একটু হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি সমস্যার মধ্যে থাকতে হবে, ঠিক আছে? আর আপনারা এই সময় মানে আপনাদের কর্মজীবনে, আপনাদের কেরিয়ার প্রফেশনের ক্ষেত্রে যে গুপ্ত শত্রুগুলো তৈরি হয়েছিল, দেখবেন গুপ্ত শত্রুর নাশ হবে, ঠিক আছে? বিজনেসে বিজনেসের জায়গাটিতে আপনারা অনেকটা এনহ্যান্স করতে পারবেন। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ছোটোখাটো চোট আঘাত, হ্যাঁ, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু তৈরি করে দেবে। তো আপনারা এই একটা মাস একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের এই সময় কিন্তু ভ্রমণের যোগ হবে। আর কর্মসূত্রে এবং শিক্ষাসূত্রে আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। এবার চলে আসবো কন্যা রাশি। আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনাদের জীবনে কি মৌলিক পরিবর্তন করবে, ঠিক আছে? দেখুন, আপনারা এমনিতেই আপনাদের মানে আপনারা হয়তো অপরের জন্য অনেক কিছু করেন, কিন্তু আপনাদের সেরকম মানে অন্যের কাছ থেকে সহযোগিতা সাপোর্ট আপনারা সেরকম পান না, ঠিক আছে? আপনারা কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশনের জায়গা নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স, অসুবিধার মধ্যে আছেন। সম্পর্কের জায়গাটিতেও একটু কম বেশি সমস্যা হয়েছে, কিন্তু আমি একটা কথা বলতে পারি, বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে আপনারা দেখবেন যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে। আপনাদের মানে ইনকামের জায়গাটি অনেকটাই বেটার হবে। যারা বিজনেস করছেন দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে। আর আপনাদের ফিনান্সের জায়গাটিও কিন্তু ধীরে ধীরে মানে ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যার মধ্যে আছেন দেখবেন সেই হেলথ, শরীর স্বাস্থ্যের জায়গাটু কিন্তু ধীরে ধীরে আপনাদের ডেভেলপ করবে। কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা এই বলয়গ্রাস সূর্যগ্রহণ এ মানে এর একটা পজিটিভ নেগেটিভ ভাইবস একটা মাস থাকবে। তো তো এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের একটু হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি একটু সমস্যা, ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হবে। দাম্পত্য জীবন, লাভ রিলেশনের জায়গাটিতে যে একটু ঘুম ধরেছিল আপনাদের কারু কারুর ক্ষেত্রে, দেখবেন সেই জায়গাটি কিন্তু মোটামুটি একটা মাস পর থেকে দেখবেন অনেকটা আপনাদের ইমপ্রুভ করবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর পারিবারিক সাংসারিক জীবনে যে একটা সংঘাত, একটা ডিটাচমেন্ট, পরিবারের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ঠিক আছে, তাদের মধ্যে কিন্তু একটা সম্প্রীতির, একটা ভালোবাসার মেলবন্ধন কিন্তু তৈরি হবে। আর আপনারা এই বছর নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনাদের আছে, ভ্রমণের যোগও হবে, শত্রু নাশ হবে, আর শুভ বিবাহের যোগ কিন্তু তৈরি করে দেবে। এবার এবার চলে আসব তুলা রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, এই ফেব্রুয়ারি মাস এই বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের জীবনে কি একটা আমূল পরিবর্তন আসবে। দেখুন, আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই বছর এই বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের নতুন কর্মপ্রাপ্তি লাভ হবে। যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, ঠিক আছে, আপনারা দেখবেন এই সূর্যগ্রহণের প্রভাবে, মানে এই বছরটা তো রবির বছর না, রবি কিন্তু আপনাদের জীবনে একটা অমূল, একটা মৌলিক একটা ভাগ্যের পরিবর্তন এনে দেবে। আপনারা এই বছর নতুন কর্মপ্রাপ্তি লাভ হবে, সেটা সরকারি সেক্টরেও হতে পারে বা কোম্পানি সেক্টরে হতে পারে। আপনারা যারা ধরুন একটু ঋণ ধার দেনার মধ্যে যারা পড়ে গেছেন, সেই জায়গা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এই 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 যে এই সূর্যগ্রহণের প্রভাবে হ্যাঁ আপনাদের এই এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর আপনাদের এই সময় মানে আপনারা যারা পিতামাতা আছেন দেখবেন সন্তানদের সাকসেস, সফলতা হ্যাঁ এই বছর কিন্তু এনে দেবে, আপনারা তাতে খুব আনন্দিত হবেন। সন্তান সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। আপনাদের এই বছর শুভ বিবাহের যোগ তৈরি হবে। হ্যাঁ, আর আপনাদের এই সময় কিন্তু একটা জিনিস ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সাবধানতা, সতর্কতা অবলম্বন করতে হবে। আর আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে এই ফেব্রুয়ারি মাসটা কিছু সমস্যা, একটু ডিস্টারবেন্স কম বেশি থাকবে, কিন্তু এরপর থেকে দেখবেন আপনাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আর দাম্পত্য জীবনে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যাদের একটা সংঘাত, একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, দেখবেন দাম্পত্য জীবনের সম্পর্কের জায়গাটি কিন্তু আপনাদের অনেকটাই ভালো হবে, ঠিক আছে? আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু মানে শুভ হবে। আর মোটামুটি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আমি বললাম, তো মোটামুটি আপনাদের এই বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তি প্রত্যেকটা জায়গা দেখবেন অনেকটাই ইমপ্রুভ করবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর এবার চলে আসবো বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, এই বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনাদের জীবনে কর্মের এবং ভাগ্যের একটা আমূল পরিবর্তন করে এনে দেবে। কিন্তু আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে কম বেশি, কিন্তু আপনারা টেনশন করবেন না। আপনাদের যে হেলথ ক্রাইসিস কম বেশি তৈরি হয়েছে, দেখবেন এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। হেলথ যে ডিজিজগুলো তৈরি হয়েছে দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আর আপনারা এই বছর দেখবেন জানুয়ারি মাসের থেকে কেউ কেউ নতুন বিজনেস ওপেন করতে পারবেন। আপনাদের এই সময় বিজনেসটাই মানে বিজনেসের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে, আপনারা অনেকটা এনহ্যান্স করতে পারবেন। আপনাদের মানে ব্যয়টা প্রচুর মাত্রায় বেড়ে গেছিলো, কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনাদের ব্যয়টা হ্যাঁ অনেকটাই কমবে। আপনাদের সেভিংসের জায়গাটি কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। আর আপনাদের এই বলয়গ্রাস সূর্যগ্রহণ কিন্তু আপনাদের বিবাহের যোগ তৈরি করে দেবে, সন্তান প্রাপ্তি লাভের ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকবে না। আর আপনারা যারা ধরুন একটু রোগ ঋণের মধ্যে পড়ে গেছেন, সেই ঋণের থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। মাতা পিতার একটা মানে সাপোর্ট, সহযোগিতা আপনারা কিন্তু প্রাপ্তি লাভ করতে পারবেন, ঠিক আছে? বিবাহের একটা যোগাযোগ তৈরি করে দেবে। এবার চলে আসবো ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা তৈরি করবে, কিন্তু আপনাদের ভাগ্যের উন্নতি, হ্যাঁ আপনাদের ভাগ্যের উন্নতি হবে, হ্যাঁ কিন্তু এর পাশাপাশি আপনাদের এই সময় একটু চোট আঘাত, হ্যাঁ এইগুলো কিন্তু লাগতে পারে। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনারা কিন্তু এই এই বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি লাভ তৈরি করে দেবে। যারা বিশেষ করে কম্পিটিটিভ আছেন, মানে সরি মানে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন আপনারা, আপনাদের কিন্তু এই সময় মানে সরকারি সেক্টরে হতে পারে বা কোম্পানি সেক্টরে হতে পারে, দেখবেন আপনারা নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনাদের হবে। বিজনেসের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে, কিন্তু দাম্পত্য জীবন এবং লাভ রিলেশনের জায়গাটিতে একটু সামান্য কম বেশি ডিস্টারবেন্স থাকবে। আর এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। আর বিবাহের একটা যোগাযোগ তৈরি হবে। এবার চলে আসব মকর রাশি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই বলয়গ্রাস সূর্যগ্রহণ সূর্যগ্রহণ আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্যের উপরে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, কিন্তু আপনারা টেনশন করবেন না, একটা মাসের ব্যাপার। তারপরে দেখবেন February, January, February, March, March মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি কিন্তু ধীরে ধীরে মানে ভালো হবে, ঠিক আছে। আর আপনাদের এই সময় ধরুন যে গুপ্ত শত্রু তৈরি হয়েছিল ইনহেরিটেন্সের ক্ষেত্রে বা উত্তরাধিকার বা রক্তের ব্লাড রিলেশনের হ্যাঁ জায়গাটিতে যে একটা গুপ্ত গুপ্ত শত্রু তৈরি হয়েছিল আপনাদের, সেই গুপ্ত শত্রু অনেকটাই নাশ হয়ে যাবে। আপনাদের কর্মের উন্নতি হবে, আপনাদের ভাগ্যের উন্নতি হবে। আপনারা দেখুন, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা বেশ কয়েক বছর আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের কর্মজীবন, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভুগেছেন, ভীষণ ডিস্টারবেন্সের মধ্যে এখনও মানে কম বেশি চলছেন। কিন্তু আমি একটা কথা অনেস্টলি বলতে পারি, এই বছরটা রবির বছর, দেখবেন আপনাদের এই যে বলাইগ্রাস সূর্যগ্রহণ কিন্তু আপনাদের জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে দেবে। আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। শুভ বিবাহের যোগ তৈরি করে দেবে, সন্তান প্রাপ্তি লাভ এবং সন্তানদের কেরিয়ার এবং তাদের ভালো গুড কিছু অ্যাচিভমেন্ট আপনাদের জীবনে একটা শান্তি এনে দেবে, ঠিক আছে। আপনাদের এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। আর আপনারা আপনারা দেখবেন এই যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় স্থাবর ভূ সম্পত্তি, প্রপার্টি, হ্যাঁ বাড়ি, ফ্ল্যাট, হ্যাঁ কেউ কেউ কিন্তু ক্রয় করতে পারবেন। আমি একটা মানে আমি এই কথাটা দায়িত্ব নিয়ে বলতে বলছি। আর আপনারা দেখবেন আপনাদের যাদের বিজনেসের জায়গাটি খুব ধস নেমে গেছিল, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু ধীরে ধীরে স্ট্রং করে দেবে এই রবি, যেহেতু এই বছরটা রবির বছর। হ্যাঁ, তো আপনাদের মোটামুটি বলাইগ্রাস সূর্যগ্রহণ আপনাদের সামগ্রিকভাবে আপনাদের অনেকটাই উন্নতি তৈরি করবে। কিন্তু হেলথ, শরীর স্বাস্থ্য আর দাম্পত্য জীবনের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো হবে। হ্যাঁ, এবার চলে আসবো কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় মানে যে হয়তো মানে যারা হয়তো ঋণ বা লোনের মধ্যে পড়ে গেছিলেন, সেই ঋণ বা লোন থেকে আপনারা মুক্তি পাবেন। কিন্তু আপনাদের এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা থাকবে। আপনাদের এই সময় ছোটোখাটো কিছু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে এই বলাইগ্রাস সূর্যগ্রহণের প্রভাবে। কিন্তু আপনারা টেনশান করবেন না, এটা একটা মাসের জন্য এর পজিটিভ নেগেটিভ ভাইবস থাকবে। তারপরে কিন্তু এই এর আর মানে এই নেগেটিভ বা পজিটিভ এর ভাইবসটা কিন্তু আর থাকছে না, ঠিক আছে। তো আপনাদের এই মাসটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের দাম্পত্য জীবন, লাভ রিলেশনের জায়গাটিতে একটু কম বেশি ডিস্টারবেন্স তৈরি করবে। কিন্তু আপনারা শিক্ষা, এডুকেশনের জায়গাটি কিন্তু আপনাদের অনেকটাই বেটার হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এই মানে এই বলাইগ্রাস সূর্যগ্রহণ অনেকটাই মানে ফেভারে থাকবে। আর যারা হাই স্টাডি করছেন, মাস্টার, পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু এই সময় সাকসেস, সফলতা এনে দেবে। শত্রু নাশ হবে, ঠিক আছে। নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনারা করতে পারবেন। আবার যারা হয়তো বিবাহ নিয়ে চিন্তাভাবনা করছেন, আপনাদের বিবাহের জায়গাটিও কিন্তু মানে কমিউনিকেশান, যোগাযোগটা একটু বিঘ্নিত হতে পারে। তো আপনারা একটু ওয়েট করুন, দেখবেন বিবাহের জায়গাটাও আস্তে আস্তে শুভ হবে। এবার চলে আসবো মীন রাশি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এই সতেরোই ফেব্রুয়ারি বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনাদের জীবনে কিন্তু একটা মৌলিক পরিবর্তন এনে দেবে। কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এই বছর দেখবেন এই রবির বছর, এই মানে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ অর্থাৎ রবি আপনাদের এই বছরটা দেখবেন সরকারি জবের ক্ষেত্রে আপনাদের একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। দেখবেন আপনারা এই সময় সরকারি জব পাবেন এই বছরটায়, ঠিক আছে? সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে, কোম্পানি সেক্টরে হতে পারে। আর আপনাদের মানে এই সময় হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি সমস্যায় সমস্যার মধ্যে থাকতে হবে, কিন্তু আমি এটাও বলছি ধীরে ধীরে হেলথ ক্রাইসিস থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর আপনাদের এই সময় গুপ্ত শত্রু নাশ হবে, নতুন কর্মপ্রাপ্তি, আপনাদের দাম্পত্য লাভ রিলেশনের জায়গাটিতে যে একটা মানে ডিস্টার্ব বা একটা সংঘাত স্বামী স্ত্রীর মধ্যে, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স যাদের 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 ক্ষেত্রে তৈরি হয়েছিল, দেখবেন এই জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে? আপনাদের শিক্ষা এডুকেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। আপনারা যারা আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই সময় মানে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। হয়তো সেখানে কেউ কেউ রিসেটেলমেন্ট হতে পারেন, ঠিক আছে? আপনাদের এই সময় বিবাহের ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকবে না। দেখবেন আপনাদের এই সময় শুভ বিবাহের যোগ তৈরি হবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হেলথ এবং শরীর স্বাস্থ্য এবং পারিবারিক সাংসারিক জীবন কিছুটা একটু ডিস্টারবেন্স থাকবে, কিন্তু আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের ফিনান্স, আপনাদের এডুকেশানের জায়গাটি কিন্তু অনেকটা স্ট্রং হবে। তা যাই হোক, বারোটি রাশিকে নিয়ে বলতে হলো, ওই জন্য আমি অত ডিটেলস বলতে পারলাম না, সংক্ষেপে আমি বলবার চেষ্টা করলাম। তা আমার এই প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার এই আপনারা, আমি বারোটি রাশির জাতক জাতিকাদেরকেই বলছি, এই নতুন বছর আপনাদের জীবনে সাকসেস, সাফল্যতা, সমৃদ্ধি ঈশ্বর আপনাদের এনে দিক। আপনারা সৎ কর্মটা করুন, কর্মের প্রতি ফোকাস রাখুন, নিজের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন, ধৈর্য রাখুন। ধৈর্যই মানুষকে ধারণ করে। দেখবেন আপনারা যদি কর্মের মধ্যে যদি একটা নিষ্ঠা থাকে, যদি ভক্তি থাকে এবং কর্মের মধ্যে যদি কোনো চালাকি চাতুর্যতা যদি না করেন, তাহলে দেখবেন এই বছরটা আপনারা নিজেদেরকে নতুন করে সাজিয়ে নিতে পারবেন। তার কারণ কি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এটা হচ্ছে রবির বছর। যদি কোনো জাতক জাতিকারা সঠিক কর্ম করতে পারে বা সঠিক ওয়েতে, তাহলে তারা কিছু না কিছু প্রাপ্তি লাভ করতেই পারবে। তার মানে এই রবি প্রত্যেকটা জাতক জাতিকাদের কিছু না কিছু প্রাপ্তির যোগ তৈরি করে দেবেই দেবে। তো যাই হোক, আমার অনুষ্ঠানটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রে করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসবো। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।